উপকরণ: ডিম একটি, তেল, আদা ও রসুন কুচি, মিষ্টি কুমড়া, গাজর, ক্যাপসিকাম বা পছন্দসই সবজি, কর্নফ্লাওয়ার, লবণ স্বাদ অনুযায়ী, ধনেপাতা, গোলমরিচ গুঁড়া। প্রস্তুত প্রণালী: প্রথমে একটি পাত্রে একটি ডিম ভালোভাবে ফেটে নিন। অন্য একটি পাত্রে 1.5 চা চামচ কর্নফ্লাওয়ারের সঙ্গে 4 চা চামচ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিন। একটি প্যানে 1 টেবিল চামচ তেল দিয়ে তাতে আদা রসুন কুচি দিয়ে একটু ভেজে এরপর এতে মিষ্টি কুমড়া, গাজর, ক্যাপসিকাম বা পছন্দসই সবজি দিয়ে স্বাদমতো লবণ যোগ করেও কিছু সময় রান্না করুন। এরপর একটি আলু ম্যাশারের মাধ্যমে সবজিগুলো ম্যাশ করে দিন। এবার 1.5 কাপ পানি দিয়ে স্যুপ ঘন করার জন্য কর্নফ্লাওয়ার মিশ্রণটি স্যুপে ঢেলে দিন। কিছুক্ষণ রান্না করুন। সবশেষে আঁচ কমিয়ে ফেটানো ডিম অল্প করে স্যুপে ঢালুন এবং ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ুন যেন ডিমের পাতলা ফিতা তৈরি হয়। ধনেপাতা বা গোলমরিচ দিয়ে নামিয়ে নিন। খাবারের সময় সামান্য লেবুর রস মিশিয়ে খেতে দিন। এতে স্যুপের স্বাদ ও পুষ্টিও বৃদ্ধি পাবে।